হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই, আমরা ওমান ওমান সালাল্লাহ শহর, হ্যাঁ, এ তিন নম্বর জায়গা হযরত আল ওয়ায়েচ করনি পাগলের মাজার শরীফ আমরা দেখতে আসছি। তো এখানে যে আমার এক ভাই, ওই এক ভাই, ওই ড্রাইভার ভাই, এই যে এটা মাজার, এই যে উট, দেখেন উট ঘুরতেছে। তো উটে মূলত যে এইটি খায়, এইটা খায়, এটি কাটা গাছ, আর অন্য কিছু খায় না। হ্যাঁ দেখেন পাহাড় অনেক সুন্দর, ওই যে উট, এই যে উট। তো আইসা পড়ছি, এই যে উট, এই যে দেখুন, এই যে কত বড় উট ঘাস খাইতেছে, দেখছেন। তো আইসা পড়ছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ যে এরকম জায়গা টানাইছে, সব তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। হ্যাঁ এই যে আমরা আইসা পড়ছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মূলত জুতা থুয়ে যাইতে হইব,
আরে দাঁড়ালো।
এই যে আইসাই তো বসি মনে হয়।
হুম।
এই যে
আরে পাগল তুমি।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন, দেখেন মাজার শরীফ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আনাইছে এই জায়গা। এই যে এই জায়গা নামাজ পড়ে মানুষে, যে যার মনের বাসনা তা দিয়ে নামাজ পড়ে এখানে সবাই। এই যে পাহাড়ের অঞ্চল, এটা একটা পাহাড়ের জায়গা। হযরত আল ওয়ায়েচ করনি রহমতুল্লাহ আলাই মাজার শরীফ। এই আমার দুইটা ভাই।
অনন্য নাকি?
এবং আমি ফারুক। দেখুন সবাই এই যে আইসা পড়ছি এখানে। আচ্ছা, তো রাইখা দেই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম। মাজারটা অনেক সুন্দর, আল্লাহর প্রিয় মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পরায়ণ ব্যক্তি। যাই হোক, ওয়াজ করে নেওয়া হযরত আল ওয়াজ করেন মাজার আমি আসতে পারছি। হযরত আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এবং উনি যে আমার এই জায়গায় আনাইছে, এটা হচ্ছে ওনার কৃপা এবং দয়া। রাইখা দেন। আসসালামু আলাইকুম।